আমার যদি ভুল না হয় সরকারের মধ্যে থাকা ডক্টর আসিফ নজরুল ইসলাম তারপর হচ্ছে আপনার কি বলা হয় যে ফারুকি তার উপরে হচ্ছে ধরেন উপদেষ্টা মাহফুজ আরও অনেকেই আসিফ নাইদ কখনো মনে হয় মানে কখনো মনে হয় না তারা অনেকেই সাংবাদিক ইলিয়াস ওনাকে খুব বেশি পছন্দ করেন না বলে মনে হয় কেন মনে হয় আবার পিনাকিরেও যে পছন্দ করেন তাও না বিশেষ করে আসিফ ইসলাম তিনি যখন ক্ষমতায় আসলেন কয়েকদিন পর নিয়ে যখন সমালোচনা হলো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি তাকে নিয়ে আলোচনা করলো তো সেখানে কিন্তু খোঁচাবেনা বলেছিল যে অনেকে জাতির পিতা না বানালে থামবে না খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের এরপর নিয়োগ নিয়েও সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির খুবই শক্ত ভূমিকা ছিল সামহাও কিন্তু পেরে ওঠেন নাই ডক্টর ইউনুস তাকে ক্ষমতায় রেখে দিয়েছেন ফাইনালি আরও একজন ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন সাংবাদিক ইলিয়াস গেল পরশুদিন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বিশেষ সহকারী হিসাবে একজন ব্যক্তি নিয়োগ প্রাপ্ত হয়েছেন এখন সেই ব্যক্তি সম্পর্কে আগে ওয়ার্নিং যে এই যেন নিয়োগ দেওয়া না হয় প্রধান উপদেষ্টার এত অবস্থানে কিন্তু কোথাও সাংবাদিক এক্ষেত্রেও ডক্টর ইউনুসের সরকার বা ডক্টর ইউনুস তিনি এই ব্যক্তিকে অধিকতর যোগ্য মনে করে নিয়োগ দেয়া দিচ্ছেন তবে এই নিয়োগ দেওয়ার পর সাংবাদিক ইলিয়াস তিনি আবার একটা পোস্ট করেছেন যে আসিফ নজরুলের এক কেশিয়ার মানে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সারের একজন কেশিয়ার মানে টাকা যিনি দায়িত্বশীল আছেন এটা পার্সেপশন থেকে বলছেন নাকি ওনার কাছে প্রমাণ আছে এটা উনি ভালো যান এবং ডিজিএফআই সোর্স ডিজিএফআই মানে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সোর্স নাম কি মনির হায়দার অনেকে আপনারা ওনাকে চিনেন ইউটিউবে উনি যথেষ্ট কথা বলেন এর আগেও সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন ইভেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে খুবই শক্ত বক্তব্য তিনি সবসময় দিতেন তো সেই মনির হায়দারকে নিয়ে সাংবাদিক ক্লিয়াস লিখছিল যে তাকে সরকার যেন নিয়োগ না দেয় কিন্তু ফাইনালি নিয়োগ দিয়ে দিচ্ছে পরে লিখছেন এখন কেন মনির হায়দার একটা জিনিস আছে কি পাঁচই আগস্টের পরে অনলাইনে যারা কিং মানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে মতামত গণমত তৈরি বা ধরনের যার যার জায়গা থেকে প্ল্যাটফর্মে কাজ করছে তাদের মধ্যে অনেকের মধ্যে এখন বিভাজন হয়ে গেছে এক বিরুদ্ধে কথাও বলছেন হ্যাঁও প্রতিপন্নও করছেন তো মনির হায়দার তিনি সম্ভবত সাংবাদিক ইলিয়াসের পছন্দের মানুষ না অথবা সাংবাদিক ইলিয়াস যখন কথা বলে আমাদের যারা নেটিজন আছে তারা ধৈরে আইনে যে আপনার ঘটনা সত্য তিনি আবার আরেক জায়গার মধ্যে একটা পোস্ট করছেন এটা তার অরিজিনাল আইডি কেন জানি না যে এটাও ভারতের রয়ের প্রেসক্রিপশনে এটা হয়েছে কারণ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একটা বড় গুরুত্বপূর্ণ পদ প্রধান উপদেষ্টা কি করবেন তার কি করা উচিত এখানে নানান কিছু কিন্তু হয়তো বা কানেক্টেড যার কারণে সাংবাদিক ইলিয়াস ক্ষোভে তিনি এই পোস্টটা দিয়েছেন কিন্তু তার এই পোস্টে বা তার এর আগের পোস্টে যেন নিয়োগ দেওয়া না হয় এরকম টাইপের উনি যে বিশ্লেষণটা করছিলেন এটা সরকার আসলে পাত্তা দেয় তবে অনলাইন একটা সরকার চলছে ইলিয়াস পিনাকি সরকার আর বাংলাদেশে আরেকটা সরকার চলতেছে ডক্টর ইউনসের সরকার তবে গেল আটচল্লিশ ঘন্টা ইলিয়াস পিনাকি সরকার দেখাই দিছে যে আমাদের রানিং সরকার কোথাও না কোথাও অনেক দিকে অনেক কিছু কন্ট্রোল করতে ব্যর্থ আবার এটা জনতার মুভমেন্টের কারণে হোক ছাত্রদের মুভমেন্টের কারণে হোক বাট দে তারা সাকসেস একটা জিনিসে তারা সাকসেস না মোস্তফা সরোর ফারুকিরে সরাইতে পারে নাই অনেক কিছু কিন্তু তারা পারে নাই দীর্ঘদিন ছয় মাস পরে এটা গত আটচল্লিশ ঘন্টায় পারছে এখন আজকে আবার এই সিদ্ধান্ত যখন আমরা দেখলাম বত্রিশের ঘটনার মাঝখান দিয়া তখন হলো সরকার ডক্টর ইউনুস ইলিয়াসের এই সিদ্ধান্তটাকে পাত্তা দেন নাই অবশ্যই তিনের কাছে খবর গেছে উপদেষ্টাদের মাধ্যমে অবশ্যই সাংবাদিক ইলিয়াস নিশ্চয়ই মেসেজ করছেন কিন্তু কোথাও না কোথাও এটা টিকে নাই দেখা যাক মনির হায়দার এটা নিয়ে আবার কি রিয়েশন দেন ভালো থাকে